ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, ঐতিহাসিক রাজঘাট পশ্চিমপাড়া হযরত হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু মাদ্রাসা এতিমখানা লিল্লাহ বোর্ডিং মসজিদ ঈদগাহ ৮ নং ওয়ার্ড রাজঘাট পশ্চিমপাড়া নওয়াপাড়া পৌরসভা পাঁচতলা ফাউন্ডেশনের উন্নয়নমূলক কাজ চলমান। আজ ১৮ জানুয়ারি রোজ শনিবার বেলা ৯টা বেজে ২৬ মিনিট আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি আজকে আমাদের কার্যক্রম। তো দীর্ঘ প্রতীক্ষার পরে আমাদের লালিত পালিত স্বপ্ন আজকে বাস্তবে রূপ নিতে যাচ্ছে ইনশাআল্লাহ। তো ইনশাআল্লাহ খুব শীঘ্রই আমাদের পাঁচতলা ফাউন্ডেশনের প্রথম তলা ছাদ ঢালাইয়ের কাজ শুরু হবে। তো ইতিমধ্যেই আমাদের প্রারম্ভিক কাজগুলো শুরু হয়ে গিয়েছে। আমরা আপনাদেরকে পর্যায়ক্রমে দেখানোর চেষ্টা করবো ইনশাআল্লাহ। তো আমরা সীমিত পরিসরে আপনাদেরকে লাইভের মাধ্যমে আমাদের দেখাচ্ছি এই পাশে। তো আমরা এদিকে দেখতে পাচ্ছি আমাদের সকালে আমাদের এই যে কাঙ্ক্ষিত যে জায়গা ছাদ, আমাদের এখানে ছাদটা ভেজানো হয়েছে। এখানে পাশাপাশি আমাদের বিদ্যুৎ ডিপার্টমেন্টের কাজ কিছু বাকি ছিল, সেগুলো করা হচ্ছে। তো আমাদের বিদ্যুৎ ডিপার্টমেন্টের হেড আব্দুল সবুজ চাচা, উনি ওনার কার্যক্রম এখানে অব্যাহত রেখেছেন। এখানে পাইপে টাই বাঁধা হচ্ছে। আমাদের পাশে চাচা আছেন, চাচা সহযোগী হিসেবে আছেন। তো চাচা ওনাকে হেল্প করতেছে। পাশাপাশি আমাদের মাদ্রাসার ছাত্র আছে এখানে আব্দুল আলিম, ওই পাশে আরও কিছু ছাত্র ছিল, ওরা ওইখানে এখন খাওয়া দাওয়া করতে গেছে। তো আমরা দেখতে পাচ্ছি যে আমাদের ইতিমধ্যেই আমাদের ছাদ ঢালাই নির্মাণ কাজের যেসব সেবক শ্রমিক ভাইরা, ওনারা ইতিমধ্যে আমাদের মাঝে অবস্থান করতেছে। আমাদের এখানে তিনটা ঢালাইয়ের মেশিন অবস্থান করছে আলহামদুলিল্লাহ। তো এদিকে দেখতে পাচ্ছি আমাদের মাদ্রাসার কোষাধ্যক্ষ জনাব আব্দুল কাদের চাচা, উনিও এখানে অবস্থান করতেছে। পাশাপাশি এখানে আমাদের ইঞ্জিনিয়ার আকবর চাচা আছেন, মাদ্রাসার অন্য একজন সদস্য আমাদের কাজী রবিউল চাচা আছেন। তো এখানে আমাদের ইঞ্জিনিয়ার আকবর চাচা উনি ওনার কাজগুলো দেখে নিচ্ছেন, পর্যবেক্ষণ করতেছেন। এখানে এখনো কিছু কাজ, হ্যাঁ হ্যাঁ আচ্ছা। তো আমাদের এখানে দেখতে পাচ্ছি যে আমাদের যে সিঁড়ির কাজ, কিছু কাজ বাকি ছিল, যে কাজটা আমাদের সেবক ভাইরা, শ্রমিক ভাইরা, ওনারা ওনাদের দায়িত্বগুলো বুঝে নিয়ে সুন্দরভাবে সমাপন করার চেষ্টা করতেছেন। তো খুঁটিনাটি কিছু কাজ বাকি আছে, কাজগুলো ইনশাআল্লাহ শেষ হলেই আমাদের কাঙ্ক্ষিত সেই কাজ, ঢালাই কাজ শুরু হয়ে যাবে খুব শীঘ্রই। তো আপনারা আমাদের সঙ্গে থাকুন, আমরা পর্যায়ক্রমে আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো ইনশাআল্লাহ। জি, ওইখানে আচ্ছা,
ওই যে মেয়েদের ওইখানে কাল কথা হয়েছিল, আপুর সাথে কথা বলো, বলে পাইপটা দিয়ে দাও।
ওই পানির পাইপ নাকি ওই তার পানির পাইপ?
পানি পাইপ, পানি পাইপ।
ও
একটা না দুটো লাগবে, পানির পাইপ দুটো লাগবে।
দুটো লাগবে। তো আলহামদুলিল্লাহ সম্মানিত দর্শক, আমরা দেখতে পাচ্ছি এদিকে আমাদের যে খোয়া, এই খোয়ার এখানে আমাদের খোয়াগুলো এখানে এক জায়গায় আছে, একত্রিত করা আছে। এদিকে আমাদের আরও কিছু খোয়া আছে, আমাদের যেসব সেবক ভাইরা, শ্রমিক ভাইরা ওনারা ইতিমধ্যে আমাদের মাঝে অবস্থান করতেছেন। তো এখানে ঢালাইয়ের মেশিন অলরেডি সেট আপের কাজ চলতেছে। আমাদের আরও কিছু মেশিন, মানে আমাদের আরও দুইটা মেশিন, মোট তিনটা মেশিন আছে আমাদের রোডে অবস্থান করতেছে। তো আমরা হয়তো এখান থেকে দেখাতে পারবো না আপনাদের, তারপর দেখানোর চেষ্টা করি। আমাদের এখান থেকে ওই যে দেখতে পাচ্ছি আমাদের সিমেন্ট, ওইখান থেকে আমাদের আরও সেবক ভাইরা, শ্রমিক ভাইরা ওনারা আসতেছেন আস্তে আস্তে ইনশাআল্লাহ। আমাদের কাজ প্রায় এগুলো সেট আপ সম্পন্ন হলেই খুব শীঘ্রই আমাদের ঢালাইয়ের কাজ শুরু হবে। তো আমাদের জামা এখানে আছেন কাজী রবিউল ইসলাম, উনি এখানে কাজগুলো পর্যবেক্ষণ করতেছেন। তো আলহামদুলিল্লাহ আপনাদের মাঝে আমরা আস্তে আস্তে এগুলো তুলে ধরার চেষ্টা করব। তো আপনারা আমাদের সঙ্গে থাকুন। তো আমরা আমাদের কাঙ্ক্ষিত কাজগুলো শুরু হলেই আপনাদের মাঝে মাঝে লাইভে আসবো, পাশাপাশি আমাদের মেইন একটা ভিডিও হবে, ভিডিওতে আমরা সার্বিক কাজগুলো আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করবো ইনশাআল্লাহ। সে সঙ্গে থাকুন। আমরা আমাদের ভিডিও কার্যক্রম আজকে এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।